আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সব ল্যাপটপগুলো হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এখানে HP 14, HP Pavilion, HP elite বুকের G7, G8, ZBook Firefly, Asus এবং এইচপি লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ল্যাপটপ আছে। যারা স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া মোটামুটি সব ক্যাটাগরির আছে। তো ল্যাপটপগুলোর মডেল, কন্ডিশন এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে HP 15S। 15S means হচ্ছে 15S সিরিজের একটা ল্যাপটপ। এটা একটা brand new open box laptop, যেটা Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, যেটা দিয়ে স্পেশালি ছোটোখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি যে র্যামটা ইউজ করা আছে সেটা হচ্ছে 3200 বাসের, 15.6 ইঞ্চি এফএইচডি রেজুলেশনের ন্যারো বেজেলের ডিসপ্লে এবং এটা ম্যাট টেকনোলজির। ল্যাপটপটাতে 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস একটা track pad, silver colour metal finishing, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single use। মানে এই ল্যাপটপটা যে আমরা বলি একদিন ইউজ করা হয় নাই, আপনারা কিন্তু আমাদের শপে আসলে দেখতে পারবেন যে আসলে ল্যাপটপটা কতদিন চার্জ দেওয়া হয়েছে বা কত ঘন্টা ইউজ করা হয়েছে। Original Windows 11, life time license copy, চাইলে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 15। এটাও একটা brand new open box laptop, not a single use। এই প্যাভিলিয়নের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর। এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, যেটা 10 কোরের 12 থ্রেড, 8 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি, 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটাও হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, full size backlit keyboard, যেটা 90% কাভারেজ, যেটা আপনারা নাম্বার প্যাড পেয়ে যাচ্ছেন। আর ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে, যেটা একটা ওয়াইড অ্যাঙ্গেলের। আর এটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। যারা স্পেশালি ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, একটু মুভি লাভার আছেন অথবা 2D বা 3D অ্যানিমেশনের কাজ করেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও একটা brand new open box laptop, original Windows 11, life time license copy, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 73,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া সবগুলোই আছে। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে HP EliteBook 850 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি চাইলে দুটোকেই আপগ্রেড করতে পারবেন। যারা specially Adobe Photoshop, Illustrator, AutoCAD, 3D Studio Max এই টাইপের একটু প্রফেশনাল কাজকর্ম করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, 850 G7। তো এটা 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইসটা পড়বে মাত্র 62,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে জি8টা পারচেস করতে পারেন। এটা হচ্ছে 850 জি8, এটার প্রাইসটা হচ্ছে 72,500 টাকা। এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click, trackpad সবকিছুই আছে। এটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে এটার back side. Original Windows 10, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এগুলো হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। কেউ যদি মিনিমাম প্রাইজে বা প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই। আমাদের কাছে কিন্তু জেডবুক স্টুডিও টাইপের অনেক ক্যাটাগরির ল্যাপটপ আছে, যেগুলো 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মতো প্রাইস। স্পেশালি যারা অ্যাডোব প্রিমিয়ার প্রো মানে ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজছেন, একটু প্রোডাক্টিভিটি কাজ করার জন্য স্লিম কোয়ালিটি ফুল, তারা চাইলে এটা দেখতে পারেন। ZBook Firefly 15 G7, Core i7-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন 4 GB Nvidia dedicated graphics. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। যাদের বাজেট একটু কম, তারা চাইলে আসুস রগ স্ট্রিক্স এটা দেখতে পারেন।
এটা হচ্ছে স্পেশালি একটা গেমিং ল্যাপটপ। গেমিং এর পাশাপাশি আপনারা প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এটা হচ্ছে রগ স্ট্রিক্সের Core i7 7 generation HQ সিরিজের processor, 16 GB RAM, 256 GB SSD, 1 TB পাচ্ছেন হার্ড ডিস্ক। That means ল্যাপটপটাতে dual storage facilities আছে, M.2 এসএসডির সাথে হার্ড ডিস্ক ইনক্লুড আছে। ল্যাপটপটায় জিটিএক্স এর 1050, 4 GB dedicated graphics, 90% coverage, একটা আরজিবি কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। আর এটা যে লাইটিং বা আরজিবি কিবোর্ড, এই কিবোর্ডের লাইটটি কিন্তু চেঞ্জ করা যায়, আপনারা চাইলে অটোমেটিক্যালি এটা চেঞ্জ করে নিতে পারবেন। 15.6 inch full HD display, ল্যাপটপটা ফুললি একটা মেটাল দিয়ে বিল্ড করা, গেমিং এর জন্য আলাদা করে ডিজাইন করা আছে, রিপাবলিক অফ গেমার। স্পেশালি যদি ল্যাপটপটার একটু ব্যাক সাইডটা দেখাই, ল্যাপটপটার বিল্ডটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটু বিল্ড, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ডেফিনেটলি একটা ইউজ ল্যাপটপ। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 68,500, একদম রিজনেবল প্রাইস, মানে 4 GB dedicated graphics, 16 GB RAM, 68,500। Last মোমেন্টে আমি আরেকটু মিনিমাম প্রাইজে দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G6 এবং G5, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে G6 এর Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. যারা স্পেশালি কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, ফুল সাইজ কিবোর্ড চান, যেটা নাম্বারিং প্যাড সহকারে আছে, 15.6 inch display, specially Word, Excel, পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য আপনারা চাচ্ছেন, তারপর হচ্ছে মেইলের কাজ করার জন্য চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লেটার প্রয়োজন পড়ে। আর যারা কর্পোরেট পারপাস ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য কিন্তু অরিজিনাল উইন্ডোজ 10-এর প্রয়োজন পড়ে। এটা অরিজিনাল উইন্ডোজ 10 আছে। আর এটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500। যাদের বাজেট আরেকটু কম, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাড দেখতে পারেন। এটাও 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে, T590, Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 15.6 inch narrow বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree, Type C Thunderbolt port, charging সহ দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 98% coverage, full size backlit keyboard, condition একদম সুপার ফ্রেশ, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।